আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সঙ্গে হিমালয় এবং পশ্চিম ভারত থেকে শীতল বাতাস এই শৈত্যপ্রবাহকে আরও তীব্রতর করছে। বাংলাদেশের কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং যে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কুয়াশা বেল্ট আগামীকাল থেকে আরও যে বিস্তার লাভ করে কোন কোন অঞ্চলে বিস্তৃত হবে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের বায়ুমণ্ডলের মডেলে নিয়ে যাব। মডেল অনুযায়ী দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তর পশ্চিম দিক দিয়ে ভারতের বিহার হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল এবং বৃহত্তর ফরিদপুর অঞ্চল, সেই সঙ্গে ময়মনসিংহ বিভাগের সীমান্তবর্তী অঞ্চলে শীতল এবং শুষ্ক বাতাস প্রবেশ করছে হিমালয় এবং পশ্চিম ভারত থেকে শীত এনে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চল, সেই সঙ্গে সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল এবং চট্টগ্রাম অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ পরিষ্কার থাকলেও তীব্র ঘোলাটে ভাব লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলো, সেই সঙ্গে মেঘালয় অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, কিন্তু এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। ভোর থেকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে শিলচর, ভারতের আসাম এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলোতে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা হ্রাস পেয়েছে। এবং আগামীকাল দশ তারিখ বাংলাদেশের সমগ্র রংপুর, সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র ময়মনসিংহ, রাজধানী ঢাকা, সিলেট অঞ্চল, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের বেশ করে রাজশাহী, পাবনা, নওগাঁ, পঞ্চগড় এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। ফলে এই সকল অঞ্চলের তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে অবস্থান করছে। এই তাপমাত্রা আরও বেশ কিছুটা হ্রাস পেতে পারে এবং আগামী বারো তারিখ থেকে ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং আগামী দশই জানুয়ারি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সকাল ছয়টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে বিরাশি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারের টেকনাফে আঠাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল নওগাঁর বাদলগাছিতে নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আরও বেশ কিছু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে বাংলাদেশের পাবনায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, পঞ্চগড় তেঁতুলিয়াতে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, চুয়াডাঙ্গা জেলাতে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের সমগ্র ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এ সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক এবং উজ্জ্বল সূর্য আলোক পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে নাগাল্যান্ড, ভারতের মেঘালয় এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং অরুণাচল প্রদেশে কিছুটা তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিম দিকে ভারতের সমগ্র বিহার রাজ্যের উপরে হিমালয় সংলগ্ন এবং নেপাল সংলগ্ন কিছু অঞ্চলে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ সময় এখন বিকেল চারটা, কিন্তু এই কুয়াশার উপস্থিতি এখনও রয়েছে। সেই সঙ্গে নেপাল, ভারতের রাজধানী নয়াদিল্লি, ভারতের মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, সেই সঙ্গে ভারতের পশ্চিম অঞ্চল এবং অন্ধ্র, উড়িষ্যা এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং দক্ষিণ ভারতের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং একদম দক্ষিণ বঙ্গোপসাগরে একটি মৌসুমি লঘুচাপ অবস্থান করছে এবং এই লঘুচাপটি গুরুত্বহীন রয়েছে।